হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। সাড়ে পাঁচটার সময় উঠে ফার্স্ট জানলাটা খুললাম। জানলাটা খুলে বাইরের চারপাশটা দেখছিলাম, বেশ খুব ভালো লাগছিল। একমাত্র ভোরবেলাটাই এখন ভালো লাগে, আর সারাদিন তো গরম থাকে। তো ভোরবেলাটা উঠে পড়লাম, উঠে একটু জানলার দিকে মুখ বাড়িয়ে একটু তাকিয়ে রইলাম কিছুক্ষণ। বেশ পরিবেশটা খুব সুন্দর লাগছিল। তারপরে চলে গেলাম রান্নাঘরে। সেখানে গিয়ে দেখো এখানে রান্না অর্ধেক চাপিয়ে দিয়েছি, একদিকে হচ্ছিল ভাত আর একদিকে বসিয়ে দিয়েছিলাম চা। তারপরে এগুলো হয়ে যাওয়ার পর খেয়ে নিলাম টিফিনটা, রুটি আর আলুর তরকারি। আজকে করেছিলাম সকালবেলা রুটি। এবারে দেখো মাংসটা ভালো করে ফার্স্টে ধুয়ে নিয়েছি, তারপরে নুন হলুদ লঙ্কা গুঁড়ো একটু মাখিয়ে নিচ্ছি। আর এখানে মশলাটা করে নেবো। আদা রসুন, দুটো শুকনো লঙ্কা, একটু জিরে আর একটু টমেটো দিয়েছি, দিয়ে এটা পেস্ট করে নিচ্ছি। আর এখানে আলুগুলো কেটে নিয়েছি, আর এখানে এই যে পেঁয়াজ। আর দেখো এখানে সকালবেলা করেছিলাম বেগুনি করেছিলাম। আর এখানে এটা কি বলতো, এটা হচ্ছে থোর ভাজা। থোরকে ছোটো ছোটো করে কেটে আর ভাজা করেছিলাম। আর করেছিলাম ডাল, ছেলে তো সকালে ভাত খেয়ে গিয়েছিলো তাই জন্য ডাল করেছিলাম। আর এখানে দেখো তেলটা গরম করতে দিয়ে দিয়েছি, এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। তোমাদের কি রান্না করতে করতে গরম লাগছে? আমার তো প্রচুর গরম লাগছে, প্রচুর গরম লাগছে। আর কি করা যাবে, গরমে এই যে ঘাম হচ্ছে আর রান্না করছি। চলো, আর এখানে দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেবো, আলুগুলোকে তুলে নেবো। এই যে গরম মশলাটার মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য একটু জিরে।
আর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজগুলো সব কেটে রাখা দিয়ে দিলাম। আমি এখানে ছোট ছোট করে এই যে লঙ্কাগুলো কেটেছি, লঙ্কাগুলো কিন্তু মাংস দেবো বলে কাটিনি, আমি লঙ্কাগুলো কেটেছিলাম ডিম ভাজা করার জন্য কেটেছিলাম। তারপরে দেখলাম বাবা মাংস এনেছে, তো তাই জন্য লঙ্কাগুলো কি করবো, লঙ্কা এর মধ্যে দিয়েই দিই বলে এর মধ্যে লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। আর এখানটা দেখো সব কিছু এলোমেলো হয়ে পড়ে আছে, এগুলোকে সব গোছাতে হবে এখন। আর যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, আদা রসুন টমেটো জিরে দিয়ে যেটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে এবার মশলাটা একটু কষিয়ে নেবো। যেই তেলটা ছেড়ে যাবে তখন এই মাংসটা ওর মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ দেখো মশলাটা হয়ে গেছে, প্রায় হয়েই এসছে মশলাটা। এবার আমি মাংসগুলো দিয়ে দেবো এর মধ্যে। দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর একটু কষিয়ে নেবো, আর একটু কষিয়ে নিলেই কষানোটা হয়ে যাবে। তারপরে এই যে প্রেশারের মধ্যে আলু দিয়ে দিয়েছি, তারপরে প্রেশারের মধ্যে এটাকে দিয়ে দেবো।
আর মাংসটা তুলে নিয়ে ওই কড়ার মধ্যে একটু জলটা গরম করতে দিয়ে দিলাম। এই গরম জলটাই মাংসটাতে দেবো, কারণ টেস্টটা তাই একটু ভালো হবে, তাই জন্য আর কি গরম জলটা দেওয়া। আর এখানে চান টান হয়ে গেছে, চান টান করে এখানে বসে আছি। চলো আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো আর পুরো ব্লগসটা দেখতে থেকো। আর পুরো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।